আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আল্লাহ নিজেই বলেছেন এক রাতে গর্ভে সন্তান দিব। এই দোয়াটি একবার পড়ুন, আপনাদের গর্ভে এক রাতের মধ্যে ইনশাল্লাহ সন্তান আসবে যদি আপনারা এই আমলটি করতে পারেন। এটা হচ্ছে একটি আমল, মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন এই আমলটি যে ব্যক্তি করবে ইনশাল্লাহ সেই ব্যক্তির গর্ভে সন্তান দিবে। যদি আপনারা এই যে একটি দোয়া রয়েছে, যে দোয়া পড়লে মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে সন্তান দিবে হান্ড্রেড পারসেন্ট, এমন একটি দোয়া রয়েছে, তো সেই দোয়া আপনাদেরকে তো এই ভিডিওটির মাধ্যমে জানিয়ে দিব। আপনারা অবশ্যই দোয়াটি সঠিকভাবে মুখস্থ করে নেবেন, আর আগে থেকে যাদের মুখস্থ রয়েছে তাহলে তো ভালো। তো এই দোয়াটি খুবই ছোট এবং সহজ, আপনারা আশা করি অনেকেই হয়তো দোয়াটি জানেন। তো এই দোয়াটির এমন একটি আমল রয়েছে যেটা আপনারা অনেকে হয়তো জানেন না, তো আপনাদেরকে সেই আমলটির নিয়ম জানিয়ে দিব এই ভিডিওটির মাধ্যমে। ইনশাআল্লাহ আপনারা সেই দোয়াটির এই আমল করলে খুব দ্রুত আপনারা সুসংবাদ পেয়ে যাবেন সন্তান লাভের, এবং আপনারা ইনশাআল্লাহ অতি দ্রুত সন্তান লাভের এই সুসংবাদ পাওয়ার পর নিজেরাই আশ্চর্য হয়ে যাবেন। তো বেশি কথা না বাড়িয়ে আপনাদেরকে এখন শুধুমাত্র জানিয়ে দিব যে কোন দোয়া পড়তে হবে এবং আপনাদের এই আমলটি করতে হলে কি কি করতে হবে বিস্তারিত একদম সহজভাবে বলছি। তার আগে আপনাদের সকলের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট থাকলো, এই ভিডিওতে আপনারা অবশ্যই একটি লাইক দিবেন এবং এরকম আরও নতুন নতুন আমলের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন অন করে রাখবেন। আর আগে থেকে আপনারা এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন আপনাদের জন্য অনেক বেশি ভালোবাসা রইল। তো এই আমলটি যে আপনারা মহিলারা করবেন বিষয়টি কিন্তু এমন নয়, এই আমলটি আপনারা মহিলা পুরুষ সকলেই করতে পারবেন। আর আপনাদের এই আমলটি করার জন্য মহিলা পুরুষ সকলকে একটি নিয়মই মানতে হবে। তো যে নিয়মটি আপনাদের বলে দিব ইনশাল্লাহ সেই নিয়মে আপনারা স্বামী স্ত্রী উভয়ই এই আমলটি করবেন। যদি দেখা যায় যে স্বামী কোনো ব্যস্ততার কারণে এই আমলটি না করতে পারছে তাহলে কোনো প্রবলেম নেই বা সমস্যা নেই, আপনারা তাহলে নির্ভয়ে নিশ্চিন্তে আমলটি করতে পারবেন মহিলারা, ইনশাল্লাহ তাহলেও রেজাল্ট আসবে। কিন্তু সবথেকে ভালো হবে যদি স্বামী স্ত্রী উভয়ই এই আমলটি করা যায়। আপনারা চেষ্টা করবেন স্বামী স্ত্রী উভয়ই এই আমলটি করার জন্য, তাহলে ভালো হবে। আর এই আমলটি করার জন্য আপনাদেরকে যে দোয়াটি পড়তে হবে সেই গুরুত্বপূর্ণ দোয়াটি তো আপনাদেরকে জানিয়ে দিব। মনে রাখবেন এই আমলটি করার জন্য শুরু থেকে শেষ পর্যন্ত নিয়ম রয়েছে, ছোট নিয়ম সহজ নিয়ম, তো সেই নিয়মগুলো আপনাদের বুঝতে হবে, কারণ আপনারা যদি না বুঝে আপনাদের মতো করে আমল করেন তাহলে কিন্তু কোনো কাজ হবে না। তো আপনাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত নিয়ম এখন বলে দিচ্ছি, আপনারা বিশেষ করে এখন থেকে এই ভিডিওটি টেনে টেনে এক সেকেন্ডও দেখবেন না, তাহলে কিন্তু কোনো রেজাল্ট আসবে না। তাই মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখুন। তো এই আমলটি করার জন্য আপনাদের প্রথমত আগে অবশ্যই বিছানার ওপরে বা আপনার যে রুম রয়েছে সেই রুমের ভিতরে এই আমলটি করবেন। সেটা আপনার রুম হতে পারে বা অন্য যে কোনো রুম হতে পারে, কিন্তু আপনারা মেয়েরা বা মহিলারা এই আমলটি শুধুমাত্র ঘরের ভিতরে করবেন, আর আপনারা পুরুষরা যারা রয়েছেন তারা এই আমলটি মসজিদে বা অন্যান্য যে কোনো জায়গাতেও করতে পারেন, কিন্তু যে জায়গাতে আপনারা মহিলা পুরুষ এই আমলটি করবেন ঠিক সেই জায়গাতে যেন পরিষ্কার পবিত্র হয়, এটা আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। আর অবশ্যই সেই জায়গায় আপনাদের জায়নামাজ বিছিয়ে এই আমলটি করতে হবে। যদি জায়নামাজ না থাকে সেক্ষেত্রে সমস্যা নেই, কিন্তু জায়নামাজ বিছিয়ে আপনারা এই আমলটি করবেন কেবলামুখী হয়ে বসে থেকে। তো আপনাদের প্রথমত কি করতে হবে, কেবলামুখী হয়ে বসে অজু অবস্থায় পাক পবিত্র অবস্থায় এই আমলটির একটি সময় রয়েছে, আপনারা সেই সময়টি অবশ্যই মেনটেন করবেন। মানে আপনারা সেই সময় ছাড়া এই আমলটি অন্য কোনো সময় কিন্তু করবেন না। তো সেই সময়টিও আপনাদেরকে একটু পর বলে দিচ্ছি। আর আপনারা এই আমলটি যখন করবেন সেই সময় কিন্তু আপনারা কারোর সঙ্গে কোনো প্রকার কোনো কথা বলতে পারবেন না, সেটা যে কেউ হোক না কেন, মা বাবা ভাই বোন যে কেউ হোক না কেন, কারো সঙ্গে কোনো প্রকার কোনো কথা বলা যাবে না এই আমল চলাকালীন অবস্থায়। আপনারা আমলটি করার আগেও কথা বলতে পারবেন এবং পরেও, কিন্তু আমলটি চলাকালীন অবস্থায় কোনো প্রকার কোনো কথা বলা যাবে না, তাহলে কিন্তু আপনারা এই আমল করে কোনো রেজাল্ট পাবেন না। তো এই আমলটি করার জন্য আপনাদের প্রথমে শুধু একটি দোয়া পড়তে হবে। সেই দোয়াটি আপনারা অনেকে হয়তো জানেন অথবা অনেকে হয়তো জানেন না। তো প্রথমত আপনাদের এই দোয়াটি পড়তে হবে। দোয়া বলতে এটা হচ্ছে একটি দুরূদ শরীফ। আপনারা যদি দুরুদে ইব্রাহিম পারেন, যেটা আমরা নামাজের ভিতরে পড়ে থাকি দুরুদে ইব্রাহিম, সেই দুরূদ শরীফ পারলে সবথেকে ভালো। আর যদি সেই দুরূদ শরীফ না পারেন সেক্ষেত্রে আপনারা ছোট্ট অন্য কোনো দুরূদ শরীফ পড়বেন। সেটাও যদি না পারেন সেক্ষেত্রে আপনারা শুধুমাত্র সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুরূদ শরীফটি পড়বেন মাত্র পঞ্চাশ বার। আমি আবারও বলছি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুরূদ শরীফটি পড়বেন মাত্র পঞ্চাশ বার। তো যখন পঞ্চাশ বার পড়া হয়ে যাবে তারপর আপনারা এই আমলটির যে দোয়া রয়েছে সেই দোয়া পড়বেন। আর এই আমলটির দোয়া পড়ার আগে আপনাদের অবশ্যই একবার বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে নিতে হবে এবং বিসমিল্লাহির রহমানির রহিম পড়ার আগে অবশ্যই আপনারা একবার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এই দোয়াটি পড়বেন। আর এখানে একটি বিষয় রয়েছে, আপনারা যখন এই আমলটি করবেন সেই সময় কিন্তু দোয়া অনেকে হয়তো জোরে জোরে বা উচ্চ স্বরে তেলাওয়াত করে পড়তে পারে অথবা অনেকে হয়তো মনে মনে পড়তে পারে। তো এই আপনারা নিয়মটি মানবেন যেটা এখন আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা ঠিক এইভাবেই পড়বেন। সেটা হলো আপনারা দোয়াটি এমনভাবে পড়বেন যেন আপনি আপনার নিজের কানে শুনতে পারেন, এমনভাবে এই আমলটির দোয়া পড়তে হবে। তো এই আমলটির যে দোয়াটি রয়েছে, দোয়াটি অত্যন্ত ছোট এবং সহজ, আপনারা আশা করি একবার শুনলেই আপনাদের সঙ্গে সঙ্গে মুখস্থ হয়ে যাবে। তো সেই দোয়াটি যখন আপনারা পড়বেন আপনারা এইভাবে পড়বেন। আর দোয়াটি যখন আপনাদের পড়তে হবে সেই সময় কিন্তু এই দিক ওই দিক, মানে সামনে ডানে বামে পিছনে আপনারা কোনো দিকে তাকাবেন না, আপনারা নিচে তাকিয়ে থাকবেন। মানে আপনারা যেখানে বসবেন সেখানে সামনের দিকে নিচে তাকিয়ে থাকবেন। তাকিয়ে থেকে তারপর আপনারা এই আমলটির যে দোয়া রয়েছে সেই দোয়াটি শুধুমাত্র পড়বেন। এবং আপনাদের প্রথমে যে দোয়াটির কথা জানিয়ে দিলাম, মানে ছোট দুরূদ শরীফটি বা যে কোনো দুরূদ শরীফ পড়ার নিয়মটি যে আপনাদের বললাম, তখন আপনারা অন্য যে কোনো দিক তাকিয়ে থেকেও পড়তে পারেন, তবে কোনো সমস্যা হবে না। কিন্তু এই দোয়াটি কিন্তু এই দিক ওই দিক তাকিয়ে থেকে পড়া যাবে না, এটা আপনাদের অবশ্যই মনে রাখতে হবে। তো আপনাদের এই যে দোয়াটি রয়েছে এই আমলের, এই দোয়াটি যখন পড়া হয়ে যাবে তারপর আপনারা শেষে কিন্তু আবারও দুরূদ শরীফ পড়বেন। তো আপনাদের শেষে যে কোনো দুরূদ শরীফ পড়লেও হবে, বা আপনারা চাইলে দুরূদ ইব্রাহিম পড়লে সবথেকে ভালো, এবং আপনারা চাইলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ছোট দুরূদ শরীফটিও পড়তে পারেন। তো সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই যে ছোট দুরূদ শরীফটি রয়েছে, এই দুরূদ শরীফ আপনারা শেষে কতবার পড়বেন? এই দুরূদ শরীফটি আপনাদের শেষে পড়তে হবে মাত্র পঞ্চাশ বার। তো যখন পঞ্চাশ বার পড়া হয়ে যাবে তারপর আপনাদের এই আমলটি করা একদম সম্পূর্ণ শেষ। তো এতক্ষণ তো আপনাদের এই আমলটির সম্পূর্ণ নিয়ম জানিয়ে দিলাম, এবং এখন শুধুমাত্র জানানো বাকি রয়েছে যে এই আমলটির যে মেন দোয়াটি রয়েছে, যে দোয়াটি পড়লে আপনাদের সন্তান হবে ইনশাল্লাহ, তো সেই দোয়াটি আপনাদেরকে এখন মাত্র একবার তেলাওয়াত করে শোনাচ্ছি, আপনারা সকলেই মনোযোগ দিয়ে শুনবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। দোয়াটি হচ্ছে রাব্বি হাবলি মিনাস সলিহিন। তো আপনাদের বেশি সুবিধার জন্য, মানে মুখস্থ করানোর জন্য এখন এই ভিডিওটির স্ক্রিনে শুধুমাত্র বাংলা লেখা উচ্চারণ দোয়াটি দিয়ে দিচ্ছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এখান থেকে দেখে এই দোয়াটি খুব সহজেই আপনারা মুখস্থ করতে পারবেন। আর এই যে দোয়াটি আপনারা দেখতে পাচ্ছেন, এই দোয়াটি পড়ার যেগুলো নিয়ম জানিয়ে দিলাম এবং এই আমলটির যে সম্পূর্ণ নিয়ম জানিয়ে দিলাম, আশা করি আপনারা নিয়মগুলো বুঝতে পেরেছেন। এখন এই আমলটির সময়ের বিষয়টি বলে দেই। এই আমলটি কিন্তু আপনারা যে কোনো সময় করতে পারবেন না। এই আমলটি আপনাদের শুধুমাত্র করতে হবে রাতের বেলা। রাতের বেলা বলতে আপনারা এশার নামাজের আগে এবং মাগরিব নামাজের পরে, মাগরিবের নামাজের পরে থেকে এশার নামাজের আগে এই যে টাইমটি রয়েছে, এই টাইমের ভিতরে এই আমলটি যে কোনো একটি সময় বেছে নিয়ে করবেন। অল্প কিছুক্ষণ লাগবে এই আমলটি করতে, ইনশাআল্লাহ এইভাবে আমলটি করবেন। আর আপনারা যারা নামাজ পড়েন না, সকলেই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন।